আর কেউ আমায় আটকে রাখতে পারবে না। এবার এবার আমি আমার দাদা বৌদির কাছে যাবই।
ভাস্কর দা,
ওই ওই ওরা ওরা আমাকে এখানে আসতে দেয় না আলপনা। বলে বলে কিসের দাদা? ওই ভিখারিদের সঙ্গে তোর কিসের সম্পর্ক? আমি বলেছি আমি বলেছি আলপনা, রক্তের সম্পর্ক, রক্তের।
আবার আবার আপনি মদ খেয়েছেন ভাস্কর দা?
মদ না খেলে মদ না খেলে যে আমার বিবেকটাকে বিদ্রোহ করবে, অধঃপতনের অন্তরাল থেকে উঠে আসবে অতীতের সেই ভাস্কর। তাই তো তাই তো সেদিনের সেই সহজ সরল ভাস্করকে আমি আমার মদের নেশায় ডুবিয়ে রাখতে চাই আলপনা।
দোহাই ভাস্কর দা, দোহাই, আপনি আপনি আর মদ খাবেন না, আপনি যে অসুস্থ হয়ে পড়বেন।
মরার মতো বেঁচে থেকে লাভ কি আলপনা? আমার জীবনের সমস্ত স্নেহ, মায়া, মমতা সব শেষ হয়ে গেছে, আর ভালোবাসা হয়ে গেছে উলঙ্গ সভ্যতার জীবন্ত পোস্টার। আরে প্রেমহীন মরীচিকা মন নিয়ে আমার আর বেঁচে থাকতে ইচ্ছা করে না আলপনা।
না ভাস্কর দা না, আপনাকে যে আবার নতুন করে বাঁচতে হবে ভাস্কর দা। আমি আপনার এই অন্ধকার মনে আবার আবার নতুন করে ভালোবাসার প্রদীপ জ্বালিয়ে তুলবো। আপনার মনের সমস্ত স্বপ্ন, আশা, আশঙ্কাগুলোকে আমি আমি আবার সাজিয়ে দেবো ভাস্কর দা।
আলপনা
আমি যে আজও আপনাকে ভালোবাসি।
না, হয় না, হয় না আলপনা।
কেন ভাস্কর দা, কেন কেন এ হয় না কেন?
পিউলির বিষাক্ত ভালোবাসায় সেদিনের সেই ভাস্কর আর জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে আলপনা। তাই তো তোমার ভালোবাসার আর অধিকার নেই আমার। নতুন করে আর প্রাণদান করতে পারবে না আলপনা।
স্বাক্ষর, স্বাক্ষর এলি, ও স্বাক্ষর, স্বাক্ষর, এই ছেলেটা না সেই সকালবেলা ওষুধ আনতে গেছে। আরে ভিক্ষে করে আমার জন্য ওষুধ আনবে। ও ওষুধ না আনলে আমি আমি সারবো কেমন করে?
বৌদি, বৌদি,
কি রে তুই? ও ভাস্কর, কাঁদছিস কেন? বুঝেছি বুঝেছি, তোর দাদা তোকে বকেছে বুঝি। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর দাদাকে না, তোর দাদাকে আমি খুব বকে দেবো।
ঈশ্বর, তুমি কি করলে ঈশ্বর?
এই এই প্রসাদ দিবি? প্রসাদ ঠাকুরের প্রসাদ।
দাও, দাও।
হাত পাত, হাত পাত, আমি তো
বৌদি,
ঠাকুরের প্রসাদ দেবো না। কেন দেবো? কেন দেবো? তুই আমার কে? কেউ না, তুই আমার কেউ না। ঠাকুরই আমার একমাত্র ছেলে, আমি শুধু ঠাকুরেরই।
বৌদি,
চলে যা, চলে যা এখান থেকে, চলে যা। কেন এসেছিস? কে চাই তোর? দেবো না।
বৌদি।
চলে যা, চলে যা।